Good morning, good morning. River and জঙ্গলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে আমাদের ফেরার পালা। আজকে জঙ্গলে যাব, বাঘের জঙ্গলে। আর আমরা মোটামুটি রেডি, তো তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি একটু ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো।
তো মোটামুটি ঘাটে চলে এসেছি, তোমরা দেখতে পারো। এটা ঘাট আছে। আর মেন ব্যাপার যেটা হচ্ছে, এখানে আমাদের নৌকা আসবে। দাদা গেছে, দাদা নৌকোটা আনতে গেছে। তো নৌকো এলেই তোমরা বুঝতে পারবে। আর আমরা এবার জঙ্গলের দিকে যাব, তো সঙ্গে থেকো। আমাদের বোট চলে এসছে, দূরে দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে যে ওটাই আমাদের, ঠিক আছে। তো মোটামুটি আমরা ভাটার দিকে এগোচ্ছি। ঘাটটা হালকা ভিজে আছে, কারণ ভাটা নেমেছে। স্কিট খাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ আমাদের নৌকো চলে এসছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নৌকো।
আগের বারে এসে পড়েছিলাম,
সেটা এখনো মনে আছে।
তো এই যে আমাদের নৌকো দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের নৌকো।
আগের বারে একবার একটা এত দূর ঢুকে গেছি কাদার মধ্যে।
যে কোনো সব এক সাইড দিয়ে যাতায়াত করবি, ওর জন্য মাটিতে বসতে হবে। ওই ইয়েতে প্লাস্টিকের আছে অবশ্য।
এই যে আমাদের নৌকো চলে এসছে মোটামুটি দেখতে পারো।
সেটা জিনিস আছে নিয়ে যাবে।
হিরো বসে আছে।
যখন বেশি কাশি হবে মুখে ধরে রাখবি। হ্যাঁ, যাওয়া
এই নৌকোতে আমরা যাব, গৌতমদার এই নৌকো। আর এই হচ্ছে সুন্দরবন, পুরো দেখে নাও, জাস্ট দেখে নাও। নৌকো ঘোরানো হচ্ছে।
ও সারা জোরে চলে আসছে।
এটা দুইটা এখানে আটকাতে হবে।
ও আটকে দেবে, ও ওই জন্য তো প্রদীপ ওখানে উঠেছে, নাঙর দিতে হবে বলেই তো উঠেছে প্রদীপ।
হুম, এরা আস্তে আস্তে আমাদের
তো মোটামুটি দাদাও আছে, আমরা আছি সবাই, মোটামুটি দেখে নাও,
এরা বোঝে না এদের লাইনটা। আমরা
এরা আস্তে আস্তে
ঠিক আছে। আর এই সুন্দরবন তো সঙ্গে
এখানে পয়সা নিয়েছে ঘাটে?
না না হ্যাঁ
বলেছো? কি বলেছে?
আমরা আমাদের বোর্ড আছে, ওই দুজন আগে গেছে না আমরা।
দেখো
হ্যাঁ,
আচ্ছা, ওটাও ভিড়ছে।
তো মোটামুটি
জঙ্গলে গিয়ে চিল্লাস না তো।
সকালে একটু মধু খেয়ে নিলে না কেন?
হ্যাঁ, মধু খাবে কি?
আমরা চলে এসেছি।
সকালে একটু বললে মধু দিয়ে দিতাম, সময় তো পেলাম না।
গাঁজা খাবে, মধু খাবে।
ওই দেখো ওখানে বাঘের ছাল ছাড়িয়ে রাখা আছে ওই যে সামনে।
সে ঠিক আছে, বাঘ বাবা হালুম করে দেখে পালিয়ে যাবে আমাদের। আমাদের দিকে বাঘ মা ভয় পাবে, সে কারা এসছে রে।
তো মোটামুটি আমরা রওনা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে পারো সুন্দরবনের উদ্দেশ্যে।
আহ, সবাইকে একটাই কথা বলবো, আমাদের আজকে শেষ দিন, আমরা মোটামুটি গুছিয়ে নিয়েছি।
আজ আমাদের শেষ দিন, আমরা চলে যাব।
আহ, প্রভাতদার নৌকোতে আমরা আছি, আহ, জঙ্গলের দিকে যাচ্ছি।
আর যারা রিকোয়েস্টে আমরা মোটামুটি কাটছে।
প্রভাতদাকে বলেছিলাম যে বাঘের জঙ্গল যাব, আমরা ঘুরবো।
এবার আমি আমার সবচেয়ে প্রিয় জায়গা আছে এখানে, সেখানে আমি সবসময় থাকি, তোমরা দেখতে পারো।
তো প্রভাতদার রিকোয়েস্টে
সেখানে আমরা যাবো, তো সঙ্গে দেখো।
আজকে যাচ্ছি, আমরা আছি। তো আমরা তারপরে বিকেলের দিকে বাড়ি ফিরবো।
আর এখানে আমাদের কিছু বলবে?
তো সুন্দরবনকে খুব ভালো করে তোমরা দেখো, আমি যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এটা গুমর নদীতে আছি আমরা অ্যাকচুয়ালি, তো সঙ্গে থেকো। আসলে সময়টা শীত প্রায় শেষের মুখে আমরা এসেছি, আর একটু ঠান্ডা এলে হয়তো আরও ভালো লাগতো। জঙ্গলে অনেক কিছু দেখা যেত, তো অনেক কিছু দেখেছি, মন শান্তি হয়ে গেছে। মাছ ধরেছি, বক দেখেছি, খুব সুন্দর বক, সুন্দর সুন্দর বক দেখেছি। একটা বক দেখেছিলাম, বকের মাথায় ঝুঁটি, সে মানে ভাবা যায় না। আর একটা জঙ্গলে, ছোট্ট জঙ্গলে ঢুকেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো। আর এই নৌকো, এই জলের স্রোত, এই সুন্দরবন, এই পরিবেশ, এই ইচ অ্যান্ড এভরিথিং মানে মনকে শান্তি করে দেয়। আর নৌকোতে তোমরা যদি বসো আর নৌকো যদি চলতে শুরু করে, সেই ফিলিংস মানে অন্যরকম, সেটা কোটি টাকা দিলেও তোমরা পাবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছোট নৌকো যদি তোমরা বসো, তাহলে সেই মজা তো সেটা যারা বসেছে তারাই জানে। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো।
আমরা অধীর অপেক্ষা করছিলাম নৌকায় বসে, কখন জঙ্গল আসবে কাছে। আর আমার ক্যামেরা অধীর অপেক্ষায় ছিল। বিশেষ করে এই জঙ্গলের যে দৃশ্য, ছোট ছোট খাড়ি থেকে শুরু করে বড় বড় খাড়ি, সেগুলোকে ক্যাপচার করা, তারপরে বানর আছে, ছোট ছোট বক আছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমরা ভিডিওতে সবই দেখতে পাবে। একটা বানর ছিল আমাদের কাছ থেকে এসে খাবার নিয়েছে, মানে সেটা বিশাল আনন্দ, মানে আমার এত সুন্দর ফিলিংস হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সুন্দরবনে আমি আবার আসবো, এরপরে আরও ভিডিও আছে, মইপিট আছে, ছোটো মোল্লাখালি আছে, তো পরপর এপিসোডগুলো তোমরা পাবে। অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং অতি অবশ্যই বেল আইকনটা অল করে রেখো, যাতে তোমরা নোটিফিকেশানে আমার ভিডিওগুলো পাও। তো সঙ্গে থেকো। জঙ্গল মোটামুটি কাছে চলে এসছে, জঙ্গলের কাছে আমরা চলে এসেছি। আমরা রায়মঙ্গল নদীতে পড়ে গেছি। রায়মঙ্গল নদীর তিন পাশে তিনটে জায়গা আছে, একটা কুমিরমারি, এদিকে আছে সাতজেলিয়া, আর আরেকদিকে আছে দয়াপুর। তোমরা হয়তো দেখতে পাচ্ছ দূর থেকে সুইং দেওয়া আছে, নেট দেওয়া আছে, যাতে বাঘ এদিকে আসতে না পারে। আর এই ঘন জঙ্গল কিন্তু বাংলাদেশ পর্যন্ত চলে গেছে। আর এই নদীটা কিন্তু সবচেয়ে ভয়ানক নদী, এর স্রোত প্রচুর, হয়তো তোমরা দেখে ফিল করছো। আমরা অধীর অপেক্ষায় বসছিলাম আমরা আরও কতটা কাছে যেতে পারবো। তো প্রভাতদাকে বললাম, প্রভাতদা নৌকাটা খুব ভালো চালাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, খুব সুন্দর সুন্দর জাহাজ আমরা দেখতে পেলাম, কারণ রায়মঙ্গল নদী হচ্ছে সুন্দরবনের কিছুটা অংশ এবং বাংলাদেশ বর্ডারের সঙ্গে কানেক্টেড। রায়মঙ্গল নদীর কিছুটা অংশ ইন্ডিয়া, কিছুটা বাংলাদেশ। তো এখানে সব ইন্ডিয়ার জাহাজও তোমরা পাবে আর বাংলাদেশের জাহাজও তোমরা পাবে। তো আমি যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি, ঠিক আছে। জাহাজও আমার খুব ভালো লাগে, কারণ বাবা জাহাজে থাকতো আগে, শিপিং কর্পোরেশনে বাবা ছিল, তো সেক্ষেত্রে বাবা জানে এগুলো। তো সঙ্গে থেকো।
আমরা দয়াপুর ঘাটে এসেছি। দয়াপুর ঘাট থেকে আমরা নৌকোতে তেল একটু ভরবো, আর ওখানে কিছু কেনাকাটা আছে, খাবার দাবার, তো ওগুলো কেনাকাটা করবো। করে তারপরে ফাইনালি আমরা দয়াপুর থেকে বেরিয়ে আমরা জঙ্গলের দিকে যাব। তো বন্ধুরা, পরপর এপিসোডগুলো দেখতে থাকো, আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বুঝতেই পারছো কীরকম স্রোত জলের, জোয়ার এসে গেছে। তো সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে, যদি একটা সাবস্ক্রাইব করো আমি খুব খুশি হই, এবং নতুন কিছু মনে হয় যে না কিছু করি, খুব ভালো লাগে। আর তোমাদের কাছে পাই, রিপ্লাই পাই, তোমরা দেখো আমি জানি, এবং রিপ্লাই আমি পাই। তো সঙ্গে থেকো।
যেতে হবে না, আমি আমি ঘুরে আসছি।
খাবার দাবার যাওয়া নেওয়া নিবি,
কি নিতে হবে বলো?
জুতো পরতে হবে না তো? না না না,
না জুতো পরতে হবে না। কি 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 নিতে হবে বলো?
দাদাদের তেলের টাকা দিয়ে দিয়ে আসবো।
কি কি নেবো?
হ্যাঁ
কি নেবো
মুড়ি চানাচুর নে।
সেটা বলো, কি নেবো?
হ্যাঁ
আর দুপুরে
একেবারে নিয়ে নাও, ঠিক আছে?
একেবারে নিয়ে নেবে।
ধরবো না, তোমার জলদি।
হ্যাঁ।
সুন্দর ঘাটে এসেছি, তোমরা দেখতে পারো। এখানে আমাদের নৌকোটা নোঙর করা হয়েছে, আর এখানে কিছু টুরিস্ট বোট আছে যেগুলো ছাড়ছে, ঠিক আছে। দেখো জায়গাটা, জায়গাটা দেখো, খুব সুন্দর ব্রিজ। এই ব্রিজ দিয়ে পার হয়ে আমরা কিছু কেনাকাটা করবো, খাবার দাবার, দুপুরের খাবার থেকে শুরু করে কেনাকাটা করবো। তো সঙ্গে দেখো, দেখো একটার সাথে একটা যুক্ত।
এই শালা
আস্তে আস্তে চল, দেখে চল, দেখে পাক পা কেটে যাবে কিন্তু, এটা পুরো লোহার ইয়ে তো,
দাদা দেখবে কিন্তু পা কেটে যাওয়ার কিন্তু ভয় আছে। খালি পায়ে এসে আবার ছটা গুঁতো
আর পুরোনো ব্রিজ তো।
জং পড়া লোহাগুলো জেগে রয়েছে।
তো সঙ্গে দেখো,
প্রদীপ বললো কি পাখির রং নাকি?
এটা দয়াপুর, দয়াপুর ঘাটে এসে পৌঁছে গেছি। খালি পায়ে চলে এসেছি। যাই হোক, এটা বুঝতে পারিনি যে এখানে এরকম পরিস্থিতি হবে। তো এটা ঘাগরা ট্যাংরা না,
চলো এখানে লেট করলে হবে না কিন্তু, ভাড়া কিনে চলো।
চলো
কত কাজ করতে
ডিজেল আনতে যাচ্ছি আমরা। এটা একদম গঙ্গার ধারে, তোমরা দেখতে পারো।
একটা
দয়াপুর থেকে মোটামুটি আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে ঘাট আছে, এই ব্রিজ দিয়ে যেতে হয়, ব্রিজটা খুবই ডেঞ্জার। তো মোটামুটি আমরা ঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পারো। এটা একটা ট্যুরের ইয়ে আছে, ঠিক আছে। এই ঘাট দিয়ে এসেছিলাম। আর জলটা কত দেখো, কি সুন্দর জল,
ওদের ডিউটি নেই বেরিয়ে।
এই শীতের সিজন এটার মধ্যে পটি ফটি সব আছে,
দেখো। তো সঙ্গে দেখো।
ঘর আছে তলায়।